হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Jubayer Raihan, classic zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে নেপোলির যে প্রেফেত্তুরা রয়েছে, সেই প্রেফেত্তুরা থেকে এমন একটা ডিসিশন নেওয়া হয়েছে যার ফলে সকল ইতালি ভুক্তভোগী যে ভাইরা রয়েছে বা যাদের নুলস্তাগুলো বাতিল হয়েছে তাদের জন্য দারুণ সুখবর আজকের ভিডিওতে আমরা তুলে ধরতে চেষ্টা করব। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। প্রথমত বলি, এই যে নোটিশটা বা আপডেটটা, এটা মূলত ৫ই সেপ্টেম্বর ২০২৫, অর্থাৎ আজকের যে আপডেটটা, এটা শুক্রবার দিন। তো এটা হচ্ছে নেপোলির যে প্রেফেত্তুরা রয়েছে সেই প্রেফেত্তুরা থেকে এই আপডেটটা শেয়ার করা হয়েছে এবং এটা হচ্ছে একটা অফিসিয়াল আপডেট। যারা দেখতে চান বা অনেকে জানতে চাইবেন বা এটা সোর্স কি, তাদেরকে আমি বলবো আপনারা আমার ইউটিউব চ্যানেলের পোস্টে যাবেন, সেখানে আমি পোস্ট করে দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন। নেপোলি প্রেফেত্তুরা থেকে সেই পোস্টটা করা হয়েছে এবং এর পাশাপাশি আমার ফেসবুক পেজের হচ্ছে পোস্টও কিন্তু সেটা পাবেন আপনারা। ফেসবুক এবং ইউটিউব দুইটাই হচ্ছে Classic Zone নামে, আপনারা চেক করলেই পেয়ে যাবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ফার্স্টে হচ্ছে আমি বলি, এটা হচ্ছে এই নুলস্তা যারা আছে, যে নুলস্তাগুলো অর্থাৎ যেগুলো এখনো পর্যন্ত ওয়েটিং এ আছে, ভিসা হচ্ছে না, অনেকেরই কিন্তু ইতিমধ্যে নুলস্তা মেসেজ বাতিলের মেসেজও কিন্তু মালিক পক্ষের কাছে চলে গেছে, হয়তো আপনি জানেন না। তো এই যে নুলস্তাগুলো নিয়ে আপনারা চিন্তায় আছেন তাদের জন্য এই আপডেটটা করা হয়েছে। গত মাসের অনেকেই নুলস্তা আইনের কারণে ৬ মাসের পূর্ণ হওয়ায় সিস্টেম থেকে অটোমেটিক ভাবে নুলস্তাগুলো বাতিল হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য SPID থেকে নোটিশটা এসেছে। আপনারা জানেন যে গত আগস্ট মাসে কিন্তু যে সকল প্রেফেত্তুরা রয়েছে বা আদালত রয়েছে বা তাদের যে কাপ অফিস রয়েছে, সব জায়গার কিন্তু শ্রমিক সংকট ছিল, কারণ সবাই কিন্তু তখন ছুটিতে থাকে, যার কারণে এই জিনিসটা তখন তারা চেক করতে পারেনি ওরকম ভাবে। তবে তাদের কিন্তু যে অটোমেটিক যে সিস্টেমগুলো ছিল কম্পিউটারে, সেই সিস্টেম অনুযায়ী তাদের নিয়ম ছিল, নতুন নিয়মে কিন্তু ৬ মাসের মধ্যে যদি কোনো ওয়ার্কার ইতালিতে আসতে না পারে সেক্ষেত্রে তার ভিসা বা নুলস্তা বাতিল হয়ে যাবে। তো সেই আইন অনুযায়ী যে অটোমেটিক সিস্টেম থেকে এই সবগুলোর যে বেশিরভাগ ২০১৩ ১৩ই অক্টোবর থেকে শুরু করে বেশিরভাগ হচ্ছে মালিকের কাছেই কিন্তু নুলস্তা বাতিলের মেসেজগুলো চলে গেছে। তার মধ্যে গণহারে মেসেজ বাতিলের নোটিশ গেছে হচ্ছে নেপোলিতে। তো সেজন্যই নেপোলি থেকে মূলত এই উদ্যোগটা ফার্স্টে তারা নিয়েছে। নেপোলিতে প্রচুর পরিমাণে আবেদনকারী আবেদন করেছিল এবং তাদের অনেকেরই নুলস্তা বাতিলের মেসেজ চলে গেছে, যার কারণে নেপোলি প্রেফেত্তুরা থেকে তারা জানিয়েছে তারা এই বিষয়টা নিয়ে ইতালি মিনিস্ট্রো দা ইন্টারনোর সাথে অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আনুষ্ঠানিকভাবে অনুরোধ পাঠিয়েছে যে যে নুলস্তাগুলো বাতিল হয়েছে সেগুলো যাতে আবার পুনরায় চালু বা অ্যাক্টিভ করা যায়। এই বিষয়টা নিয়ে তারা হচ্ছে একদম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছে প্রেফেত্তুরা থেকে নিজেরা। তো এটাকে আমরা খুবই খুবই সাধুবাদ জানাই যে তারা এরকম একটা উদ্যোগ নিয়েছে আমাদের জন্য, আমরা তাদের কাছে লাখো কোটি শুকরিয়া। তো এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি। মূলত তারা আবেদন জানিয়েছে। এছাড়া শ্রম অফিস যেটা রয়েছে ITL, ও এছাড়া হচ্ছে ইমিগ্রেশন বা পুলিশ অফিস যেটা রয়েছে, হ্যাঁ, তো এগুলোর সাথে তারা মতামত করেছে বা আলোচনা করেছে এবং সকলে মিলেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে হচ্ছে আবেদন জারি করেছে। এই প্রক্রিয়াটি আগস্টের ১৩ তারিখ থেকে শুরু হয়েছে। আমি কিন্তু আগেই বলেছিলাম যে অটোমেটিক যে বাতিলের নুলস্তাগুলো, এগুলো কিন্তু ১৩ তারিখ থেকে শুরু হয়েছিল আগস্ট মাসের।
তো এছাড়া ইতালিতে তখন ছুটি চলতেছিল, যার কারণে এগুলো তখন হাতে নাতে তারা এগুলো সিস্টেমগুলো ধরতে পারেনি। অটোমেটিক সিস্টেমের কারণে এই নোটিফিকেশনগুলো অটোমেটিক চলে গেছে সকলের কাছে, সব মালিকের কাছে। তো এগুলো যাচাই বাছাই করে 2-1 মাসের ভিতরেই কিন্তু এই ভিসাগুলো বাতিল হওয়ার, ভিসা বাতিল হয়ে কিন্তু পাসপোর্ট সবার কাছে ফেরত দিয়ে দিবে। তো সেজন্য তারা এখন দ্রুত পরিসরে এই কাজগুলো কন্টিনিউ করতেছে, যাতে এইগুলো যে নুলস্তাগুলো বাতিল হয়েছে সেগুলো যাতে আবার পুনরায় অ্যাক্টিভ করা যায়। তো আশা করি যাদের নুলস্তাগুলো বাতিল হয়েছে, যেহেতু প্রেফেত্তুরা থেকে সরাসরি একদম মন্ত্রণালয় পর্যন্ত হচ্ছে আবেদন করা হয়েছে, এছাড়া কাপ অফিস এবং হচ্ছে ইমিগ্রেশন অফিস, পুলিশ অফিস সহ সবাই আবেদন করেছে। তো সেক্ষেত্রে আশা করি এটা বাস্তবায়ন হবে এবং যে নুলস্তাগুলো বাতিল হয়েছে সেগুলো আবার পুনরায় তারা অ্যাক্টিভ করে দিবে। হ্যাঁ, আর এছাড়া এই যে শুধুমাত্র নেপোলি থেকে আবেদনটা করা হয়েছে তাই বলে যে শুধু নেপোলিবাসী বা যারা নেপোলিতে যাদের নুলস্তা রয়েছে তারাই যে লাভবান হবে বিষয়টা এরকম না। নেপোলির পাশাপাশি যদি তারা যে নুলস্তাগুলো বাতিল করেছে সেগুলো যদি আবার পুনরায় ব্যাক করে নেয় বা নতুন করে অ্যাক্টিভ করে নেয়, শুধুমাত্র নেপোলি না, নেপোলির পাশাপাশি যত নুলস্তা বাতিল হয়েছে যে সকল সব শহরের, তো সব শহরের নুলস্তাই কিন্তু আবার পুনরায় অ্যাক্টিভ করে দিবে। তো আশা করি যেহেতু তারা কাজ করতেছে অবশ্যই এটা বাস্তবায়ন হবে। তো এটা একটা ভালো খবর আমাদের জন্য। প্রেফেত্তুরা দি নেপোলিকে হাজারো হাজারো শুক্রিয়া এবং ধন্যবাদ, তারা আমাদের জন্য এতটুকু করেছে। ইতালি মিনিস্ট্রো দি ইন্তানো আনুষ্ঠানিকভাবে অনুরোধ পাঠিয়েছে যে বাতিল হওয়ার নুলস্তাগুলো যাতে আবার পুনরায় অ্যাক্টিভ করে নেয়। আমরা সবাই আশা করি যে খুব দ্রুত চূড়ান্ত সিদ্ধান্ত হবে মন্ত্রণালয় থেকে এবং এই সমস্যাটি সমাধান হবে। তো এখনো পর্যন্ত কোনো পুরোপুরি সিদ্ধান্ত বলা যায় না। 50% মনে করেন যে আপনার হচ্ছে বর্তমানে হয়েছে, আর বাকি 50% মন্ত্রণালয় থেকে যখন হচ্ছে তারা চূড়ান্ত সিদ্ধান্ত দিবে বা নোটিশ দিবে তখন হচ্ছে এইগুলো বাতিল তুলে নতুন করে আবার তুলে নেওয়ার কাজ চলবে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আর বিশেষ করে ধন্যবাদ প্রেফেত্তুরা দি নেপোলিকে, তারা আমাদের জন্য এতটুকু করেছে। যারা আর বিশেষ করে বাংলাদেশিরাই কিন্তু আবেদন বেশি করে, আর বাংলাদেশিদের নুলস্তাটাই বেশি, আর নেপোলিতে গণহারে বাংলাদেশিরা আবেদন করে। তো সেই ক্ষেত্রে এই সবচেয়ে বেশি সুবিধাটা বাংলাদেশিরাই পাবে যদি তারা এই যে নুলস্তাগুলো বাতিল হয়েছে সেগুলো তুলে নেয়। হাজার হাজার বাংলাদেশির স্বপ্ন আবার নতুন করে তারা দেখতে পারবে, যাদের স্বপ্ন ভেঙে গেছে তারা আবার ভিসা পাওয়ার একটা আশা ফিরে পাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আপডেটটা পেলাম সেজন্য আমি দ্রুত পরিসরে আপনাদেরকে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।